আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমি তোমাদের শোনাব এমন এক সাহাবীর গল্প, যিনি ছিলেন দাসের সন্তান, কিন্তু তার ঈমানের শক্তিতে হয়ে উঠেছিলেন ইসলামের ইতিহাসে এক আলোকিত নাম। তিনি হলেন হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। বিলাল রা জন্মেছিলেন ইথিওপিয়ার এক কৃষ্ণাঙ্গ পরিবারে। ছোটবেলায় তাকে দাস হিসেবে বিক্রি করা হয় মক্কার ধনী ব্যক্তি উমাইয়া এবন খালফের কাছে। একদিন এমন ঈমান দেখে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছিলেন, বিলাল জান্নাতে প্রবেশ করবে আর আমি তার পায়ের শব্দ আগে শুনব। একদিন হজরত বিলাল রাদিয়াল্লাহুরা নবী করিম সাল্লাল্লাহুর কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি বিবাহ করতে চাই। রাসূলুল্লাহ স্নেহভরে বললেন, বিলাল, তুমি এমন ঘরে প্রস্তাব দাও যেখানে ঈমান ও তাকওয়া আছে, কারণ আল্লাহর দৃষ্টিতে মর্যাদা বংশে নয়, তাকওয়ায়। এরপর বিলাল রা গেলেন মদিনায় এক সম্মানিত পরিবারে, বনি খজরাজ গোত্রের এক ঘরে। তিনি বিনয়ের সঙ্গে বললেন, আমি বিলাল, আল্লাহর রাসূলের সাহাবী। আমি তোমাদের কন্যার জন্য প্রস্তাব দিতে এসেছি। আমি ধনী নই, আমি উচ্চ বংশেরও নই, কিন্তু আমি একজন মুমিন। পরিবারের লোকেরা প্রথমে চুপ করে রইল। তাদের মনে প্রশ্ন, একজন প্রাক্তন দাস আমাদের জামাতা? কিন্তু পরে তারা বুঝল, এই সেই বিলাল যিনি আহাদ আহাদ বলে তাওহিদের পতাকা উঁচু রেখেছিলেন। তারা বলল, আল্লাহর কসম, তোমার মতো সম্মানিত জামাতা আমরা খুঁজে পাব না। বিলাল রাদিয়াল্লাহুর জীবন আমাদের শেখায়, কেউ দাস, কেউ রাজা, এসব কিছুই মুখ্য নয়। আল্লাহর কাছে মর্যাদা শুধু তাকওয়ায়। যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাকে মানুষের হৃদয়ে ভালোবাসা দেন। হে মানুষ, আমি তোমাদের এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্র করেছি, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো।
এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।